ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন বিসমিল্লাহ করে একটি নতুন গেম শুরু করে দিয়েছি, যার নাম হচ্ছে storage hunter simulator. আর এখানের মধ্যে আমার একটা ঘর দিছে, এই যে ঘরের মধ্যে একটা খাট আছে, এছাড়া আর কিছুই নাই। তো আজকে আমরা দেখব, বাইরে যাব এবং কিছু টাকা ইনকাম করব। উমা, এখানে দেখি একটা সিঁড়িও আছে। তো আমি সিঁড়ির উপরে যাব, দেখি সিঁড়ির উপরে আমাদের আরেকটা ঘর আছে নাকি, আরেকটা রুম আছে নাকি, দেখি সিঁড়ির উপরে আমরা কি পাই। এছাড়াও এখানে অনেক বড় বড় জায়গা আছে, অনেক কিছু। এটা মনে একটা স্টোর হাউস ভাই, এখানে আমরা আমাদের মালপত্র জিনিসপত্র রাখতে পারবো। এছাড়াও এখানে জায়গাটা অনেক সুন্দর ভাই, এখানে অনেক জায়গাটা সুন্দর। এখানে আমাদের ট্রাকও দিয়ে দিছে ভাই, ট্রাক। এখন আমরা ট্রাক করে আমাদেরকে যেতে হবে হলো অকশানের মধ্যে। অকশানের মধ্যে যে আমাদেরকে যে গার্বেজগুলো আছে ওগুলো কিনে ফেলতে হবে এবং ওগুলো আমাদেরকে যত টাকা দিয়ে কিনবো তার থেকে বেশি দামে সেল করতে হবে এবং এভাবে এভাবে করে আসতে আমাদের অনেক টাকা করে ফেলতে হবে, অনেক অনেক টাকা। তারপরে আমরা মানুষদেরকে ভাই আমাদের একটা নতুন বিজনেস করে ফেলবো। আরে ভাই এখানে এগুলো হয় না এত কিছু, আমরা শর্টকাট দিয়ে যাব এবং ভাই শর্টকাট দিয়ে মনে হয় এখান পর্যন্ত পুরো গেমটা এখন পর্যন্ত কমপ্লিট করে নাই। যাই হোক, আমাদের অন the way রাস্তা দিয়ে যেতে হবে, বাট আবার ঠুকিয়ে দিছি, কোনো সমস্যা নাই, আমরা সুন্দর করে যাব। বাদ দেন গাইস, গেমটা এখন পর্যন্ত ডেভেলপমেন্টের কাজ চলতেছে, আমি বুঝছি, মানে এখন পর্যন্ত পুরোটা ইয়া দেয় নাই। আমি কোনো মতে এখান থেকে বের হয়ে যাব এবং আমরা অন the way রাস্তা দিয়ে আমাদের চলে যেতে হবে। তো বাইরে গেছি, এখন শুধু আমরা রাস্তা দিয়ে খালি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খালি চলে যাব। ওই দেখেন আমাদের এখন কোনো সমস্যাই নাই, এখন আমরা খালি চলে যাব, ডাইন দিক দিয়ে যাব। হ্যাঁ যাই হোক, এখন আমাদেরকে প্রথমে অকশানের ওখানে যাইতে হবে, আমাদের কোনো হেয়ালিমি করা যাবে না। এই তো আমরা চলে এসেছি আমাদের অকশানের মধ্যে এবং এখন আমাদেরকে এই তো দেখেন অকশান এখানে চালু হয়ে গেছে। আমরা যাব এবং অকশানে কি কি আছে এটা দেখব এবং আমরা এখান থেকে বিট লাগাই আমরা অনেক কিছু কিনে ফেলবো ভাই। এখন আমাদের ইয়া হয়ে গেছে, কিরে ভাই অকশান চালু হয়ে যাইতেছে কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না, অকশান শুরু হয়ে গেছে। তো গাইজ এখানের মধ্যে বিটিং শুরু হয়ে গেছে, যে বেশি টাকা দিবে সে এখানে মানে বিটের যে স্টোরেজগুলো আছে সেগুলো পেয়ে যাবে। কিন্তু এখানে স্টোরেজ আইটেম কি কি আছে সেখানে এগুলা মানে দেখাচ্ছে না। তো আমি বাম পাশে যে আইকনটা আছে সেখানের মধ্যে আমি বিট একটা একটা করে ডলার বাড়াইতে পারবো। আমি $1 বাড়াই দিছি, দেখি $1 বাড়াই দেওয়ার পরে ওপরে ইন্টার ভ্যালুতে ক্লিক করলেই আমার ডলার হয়ে যাবে। এখন দেখি আরও বাড়তেছে ভাই, কি আছে ভিতরে ভাই, আমি মনে হইতেছে অনেক দামি কিছু আছে। এখনও পর্যন্ত $38 পর্যন্ত গেছে গা ভাই। আমার কাছে প্রথমে $500 ছিল, $500 আমাদেরকে দিছিল, এখন পর্যন্ত ভাই $60 পর্যন্ত, $60-এর কাছাকাছি গেছে গা ভাই। আজকে আমার ব্যবসার প্রথম দিন ভাই, আর এখানে কি জিনিস ভাই বুঝলাম না, খালি টাকা উঠিতে আসে $76 পর্যন্ত গেছে গা ভাই। আমি একবারে $4 দিয়ে দিব, ডাইরেক্ট $80 দিয়ে এটা কিনে ফেলবো ভাই, আমি কিছু বুঝতেছি না ভাই। পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, আমি $80 দিয়ে এটা পেয়ে গেছি। এখন দেখি কি পাই ভাই।
$80 খরচ করার পরে ভাই আমাদেরকে এই কয়টা আইটেম দিছে। এটা হলো একটা নষ্ট টিভি যার দাম $16 মতন। এছাড়াও আমাদেরকে অনেক কিছু দিছে, মানে এগুলো টিয়া করে করে আমি কম ডলার মতন আয় করতে পারবো। এটা হলো $10 মতন। এটা কি করবো ভাই, এটা $10 মতন সিন্ধুকের মতন এটা। আচ্ছা যাই হোক, এটা একটা ল্যাম্প, এটাও $12.70 মতন, মানে প্রায় টাকা মনে হয় আমার উঠে যাবে ভাই। এটা এখানে রাখলাম, এখানে পুরো বসতেছে না, ভিতরে রাখলাম। এবং আরও এটা কি, এটার দাম একটা নোট $15, এটা হলো $16, এটা $5, এটা $22, $22। এটা নিয়ে যাই, এগুলো বেশি কামের, আর টাকা উঠে যাবে মনে হইতেছে ভাই। ভাই আপনারা তাড়াতাড়ি করে ফটাফট করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যাতে যাতে আমরা তাড়াতাড়ি ইয়া করে ফেলতে পারি। এটা একটু সামনে নিয়ে যাই, আমি একটু বোকামি করছি, এটা একটু সামনে নিয়ে গেলে তাইলে মানে একটু তাড়াতাড়ি করে আমি জিনিসটা আনতে যাচ্ছি, বারবার অনেক দূর পর্যন্ত যাইতে হইতেছে ভাই। সামনে গেলে এটার দামও আপনার সবগুলো তো দেখলামই ভাই দাম, কিন্তু এখন দেখি আমাদের ইন্টারভ্যালু কত আসে। লাস্ট জিনিসটা নিয়ে যাচ্ছি, বা শেষ। সব কিছু নেওয়া শেষ হওয়ার পরে দেখলাম এখানে একটা রয়ে গেছে এটা ভাই। তারপরে এটা আমাদেরকে আবার নিয়ে আসতে হবে, কি করতে হবে। এটার দাম ভাই $12 উপরে, ঠিক আছে। এটা এখন রেখে দিব। আবার পড়ে গেছে ভাই, এটা মনে হয় আমাদের ব্যবসায় চাইতেছে না। যাই হোক রাখি দিই সুন্দর করে, ঠিক আছে। এখন আমি ইয়াতে যাব। উপ, আবার পড়ে গেছে। ও আমাদের ব্যবসায় মানে পুঁজি হিসেবে মানে ই করতে চাইতেছে না, আমাদের ছোট ব্যবসা যে এই কারণে। কিন্তু আমি এটাকে নিয়ে যাবই, ঠিক আছে। এক সময় এগুলো আমাদের জন্য কোনো ব্যবহার হবে না, এই 10 টাকা 20 টাকা এগুলো ছাড়িয়ে দিলে কী হয়েছে ভাই। যাই হোক, এখন আমাদেরকে এখান থেকে যেতে হবে এখানে এগুলো বেচতে, এবং বেচার জন্য যে আমাদেরকে সেখানে এগুলো বেচে অনেক টাকা লাভ করতে হবে। এবং আমরা এখান থেকে রোড দিয়ে চলে যাব এবং আস্তে ধীরে আমরা ওইগুলো বেচে ফেলবো, অনেক অনেক টাকা ইনকাম করে ফেলবো ভাই। তো আমরা নিয়ে আসছি দোকানের মধ্যে ভাই, এগুলো বাইর করা অনেক ঝামেলা। আমরা আগে ঢুকবো, দোকানদারকে দেখবো ভাই কত টাকা করে দেয়, তারপরে আমরা ভিতর থেকে দোকানদারের সাথে কথা বলে আস্তে আস্তে জিনিসগুলো ভিতরে বাইরের থেকে আনতে হবে আর কি। দেখি কি করা যায়। এর তো বাইরের থেকে ইয়া করা যাচ্ছে, এখান থেকে এটা দিয়ে তো ভাই এখান থেকে কিনে ফেলতেছে ভাই, আমাদের কষ্ট কমে গেছে ভাই, ভালোই গেছে ভাই, সমস্যা নেই। আমি এখান থেকে বেচে দিচ্ছি, বেচে দিচ্ছি, আমাদের অনেক টাকা হয়ে যাবে। বাট সবগুলা কিনছি কিন্তু এই সিন্দুকটা কিনে নাই, আমি এটা বুঝতে পারলাম না সিন্দুকটা কেন কিনে নাই। কিন্তু একটা ভালো কাজ হয়েছে ভাই, আমাদের ভিতরে কষ্ট করে ওগুলো আনতে হয় নাই, ওগুলো কিন্তু আনা অনেক কাপজাবের বিষয় ভাই। তাইলে এখন আমাদেরকে কি করতে হবে, ও এখানে ভাই দেখেন বাম পাশের মধ্যে লেখা উঠছে, এটাকে আমাদেরকে চেস্ট এটা খুলতে হবে। চেস্টটা খোলার পর আমি স্বর্ণ গয়না ভিতরে পাইতে পারি। তো এখন আমি কি করব, চেস্টটাকে আগে খুলবো, তারপরে দেখি এখানের মধ্যে আইফোন পাওয়া যায় নাকি। আইফোন পাওয়া গেলে ভাই বর্তমানে টিকটকাররা অনেক ভাই আইফোন পছন্দ করে, ওদেরকে ভাই 10,000 টাকার জিনিস ভাই 1 লাখ টাকা দিয়ে বেশি ফেলতে পারবো, ওদের মাথার মধ্যে কোনো কিছু নাই তো এই কারণে। যাই হোক ভাই বাদ দেন টিকটকারদের কথা, এখন তোলার দরকার নাই। এখন আমাদেরকে দোকানের ভিতরে যাইতে হবে এবং লকার যেই আসে তার থেকে লকারটা খুলতে হবে এবং দেখি ভিতরে আসলে কি পাওয়া যায়। কিন্তু ভাই এখানে দেখা যাচ্ছে একটা এই নষ্ট একটা টেলিভিশন, আর এখানে 30 সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে বলছে। তো আমরা 30 সেকেন্ড অপেক্ষা করবো, নো প্রবলেম, আমরা 30 সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকবো। এখন দেখেন ভাই এখানে আমি আপনাদেরকে দেখাই এতক্ষণ পর্যন্ত আমি যে এত কষ্ট করলাম, এতটুকু এই সুটকেস এটা বাদে মানে এই লকার এটা বাদে আমি কত টাকা আর্ন করতে পারছি দেখি আমি আপনাদের দেখাইতেছি। দেখেন আমি লকার ছাড়াও আমি $11 মতন আর্ন করে ফেলছি। এখন দেখি আমরা লকারের ভিতর থেকে কী পাই। এখন আমাদের লকারের টাইম শেষ, অনেকক্ষণ পর আমাদের লকার, কিন্তু লকারে ভাই আমাদেরকে কিছু দেখাইতেছে না ভাই, লকারে আমাদেরকে কিছু ইয়া করতেছে না, খালি একটা ই দেখাইতেছে ভাই। আমি বুঝলাম না ভাই কোনখান দিয়ে ভাই কী করবো, বারবার আমি টিপ দিতেছি, বারবার এটা আসতেছে, বাট কিছু বুঝতেছি না। আচ্ছা আমি বাইরে মনে হয় বাইরে ইয়া করতে হবে, আমি বাইরে আমার ঘর মানে যাই হোক আমি আশেপাশে তো ভাই কোনোখানেই নাই কিছু। আমার গাড়ির মধ্যে দেখি তো লকার আছে নাকি ভাই, গাড়ির মধ্যেও তো আছে ভাই, গাড়ির মধ্যে তো আছে। তাইলে ভাই আমি ওই দোকানটাতে যাইতে হবে, ওই দোকানটাতে যাই দেখি লকারের মধ্যে কি বেচে। তো আমাদের সামনে বরাবর দোকানটাকে আমি সামনে বরাবর গেলেই এই দোকানটা একদম বেশি ডিস্টেন্স না, আমি এখান থেকে এখন বেচে দিব। এই তো দোকানটাতে চলে এসেছি। এখন এখানে দেখি লকারটাতে মানে কি বলে, লকারটা কত টাকা দিয়ে বেচা যায়। তো এখানে আমি পার্কিং করে ফেলছি, এখন ভিতরে যাই ভাই, বুঝতেছি না আমি কিছু। এখন উনির কাছে দেখি আমি কি বলে, আমি গেছি, উনি তো ভাই কোনো আইটেমই দেখাইতেছে না ভাই, এখানে কোনো আইটেমই শো করতেছে না ভাই। ভাই আমি আবার বাইরে যাই ভাই, আমি কিছু বুঝতেছি না। এখানে ভাই আবার উপর দিয়ে উঠতেছে গো টু your home, ভাই আমাদেরকে বাসায় যাইতে গিয়ে বলতেছেন, মানে এটা আমি খুললামই না, মানে টাকাও দিলাম না ভাই। আমি আবার ওই দোকানটাতে যাবো ভাই, আমি কি করবো এটা কি ভাই, আচ্ছা ঠিক আছে আমি আবার ওই দোকানটাতে যাবো, চলেন আবার ওই দোকানটাতে যাই, আবার আমি এটা খুলাবো, আবার এটা খোলার জন্য অপেক্ষা করবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার এটা বেচতেই হবে, কোনো সমস্যা নেই, আমার এটা বেচতেই হবে। $80 দিয়ে কিনছি ভাই, 10 টাকা $10 $10 কিনলে কি ভাই আমার লাভ হবে? $10 তো ভাই আমি ওখান থেকে পেট্রোলেই গেছে গা ভাই, 100 বার আমার ট্রাক এটার দাম আছে না ভাই, আমার ট্রাকে আমি আবার নতুন একটা ট্রাক কিনতে হবে, এটা ভাই নষ্ট ট্রাক, এটাতে বেশি তেল খায় ভাই, আমার এই তেলের দামও তো ভাই অনেক আছে। এটা আমি আবার দিলাম, এটা আমি আবার দিয়ে দেখি ও কি বলে। এটা ওকে ডাইরেক্ট আমি ওর কাছে সিন্দুক নিয়ে গেছি ভাই, ডাইরেক্ট দেখি ও আমাকে কি বলে। এখানে যাওয়ার সাথে সাথে এই দেখেন ভাই আসছে, আমি $10 পাইছি ভাই, $10 পাইছি। দেখছেন ভাই আমি বলছিলাম না ভাই এখান থেকে আমি কিছু টাকা পয়সা পাইতে পারি, এখানে $10 আমি একটা আইটেম পাইছি। এখন আমি এই সিন্দুকটা আবার ওইদের কাছে নিয়ে যাবো, দেখি আমি কি পাই। এখন আমি আবার ওই লোকটার কাছে নিয়ে যাবো এই $10-এর $10 তো এখান থেকে পাইছি, এখন সিন্দুকটা ওর কাছে বেচে দিব। আমি ওখানে দেখছিলাম যে সিন্দুকটা ও আমার থেকে $10 দিয়ে কিনবে। হ্যাঁ, এখন আমি ওকে সিন্দুকটা $10 দিয়ে বেচে দিব। যাই হোক, এখন আমাদের
আগে ওই দোকানটা পর্যন্ত যাইতে হবে।
আমরা ভাই চলে এসেছি এই দোকানটাতে। এখন আমাদেরকে মানে গাড়ির থেকে নামতে হবে এবং আমরা গাড়িটা রাস্তার মধ্যে পার্কিং করে দিয়েছি। আমার বাপের দিন না জায়গা, কার বাপে কী করবে দেখা যাবে। সিন্দুক নিয়ে ডাইরেক্ট আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এই সিন্দুকটা আমি ওকে বেচে দিব, কষ্ট করে ওকে আর আনতে হবে না। যাই হোক, একটা সিন্দুকেরই তো ব্যাপার। এই সিন্দুকটা ডাইরেক্ট আমি ভিতরে ফালাই দিছি এবং দেখেন $10 দিয়ে আমি এটাও বেচে দিছি। তো আজকের দিনে আমার এইটা সহ বেচে লাভ হইছে মোট $31.20। মানে আজকে আমাদের ব্যবসা হুরুস্তুর চলছে। তো আজকের মতন এতটুকুই আমার ব্যবসা চলবে। এখন আমি বাসায় যাই ঘুমাই যাব এবং পরের ভিডিওতে আমরা আরও করে আমাদের বিজনেসটাকে আরও বড় করব। এভাবেই আমি আরও বড়োর দিকে যাব। তো তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও জন্য কমেন্টে জানাবেন। Bye bye, tata, see you next video.